নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজ ছিল ষষ্ঠী পুজো, তাই দেখো এদিকে আমি স্নান করে শাড়ি পরে বেরিয়ে পড়েছি ধূপকাঠি নিয়ে। তো ওইদিকে এখনও পর্যন্ত আমার ঠাকুমাই করে, যার কারণে মা কোনো পুজো দেয় না। তো চলো এখন মন্দির যাওয়া যাক। তো দেখো এই মন্দির চলে এসেছি, আর এখানে সবাই পুজো করাচ্ছিল। তো আমার পুজোর জন্য আমার কাকিমাই সব কিছু নিয়ে এসেছিলো, শুধু আমি এখানে ধূপকাঠি নিয়ে প্রণাম করতে এসেছিলাম। তো যাই হোক, এখানে সবারই পুজো চলছে এখন, মানে সবাই সারাদিন মানে 11টা পর্যন্ত পুজো চলবে, সকাল 8টা থেকে যে যখন টাইমে আসছে পুজো করাচ্ছে আবার চলে যাচ্ছে। তো পুজো করানোর পর এখানে হবে সিঁদুর খেলা। আর এইদিকে দেখো এখন সিঁদুর খেলা হয়ে গেছে, যেহেতু কেউ আসেনি তাই ভিডিও ক্যামেরাটা করতে পারিনি, সিঁদুর খেলা হয়ে গেছে এখন। তো এখন যাব আমি বাড়ি। তো চলো এখন বাড়ি যাই, পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো রাস্তাতে আমি হাঁটছি, আর পুজোটা হয়েছিল আমাদের গ্রামে দুর্গা মন্দিরে, মানে ষষ্ঠী পুজো হয়েছিল দুর্গা মন্দিরে। তো পুজো হয়ে যাওয়ার পর আমি ঠাকুমাদের বাড়ি ওই রাস্তাতেই পড়ে, তো ওখানে ঢুকেছিলাম। ঢোকার পরে এই যে দাদু দেখছো, দাদু আমাকে আসছিল বাড়ি ছাড়তে। তো এইখানে টিফিনে করে দুধ নিয়ে আসছিলো, ওটা তোমাদেরকে দেখাচ্ছিলো কি দেখো আমি টিফিনে করে দুধ নিয়ে এসেছি। আর এই যে দেখছো মেঘের অবস্থা এতটাই খারাপ কি কি বলবো। তো চলো যাই হোক, এখন খাওয়া দাওয়া করে রেস্ট করা যাক। রেস্ট করার পর বিকেলবেলাতেই চলে এসেছিলো একটা পার্সেল, মানে যে পার্সেলটা আমি আমার কাকিমায়ের জন্য অর্ডার দিয়েছিলাম, মানে কাকিমা বলেছিল একটা নাইটি অর্ডার দিতে, তাই কাকিমায়ের নাইটি এটা অর্ডার দিয়েছিলাম। তো চলে এসেছিলো, তাই আমি খুলে দেখছিলাম যে কেমন এসছে, কাটা ফাটা এলে রিটার্ন করব, তো তার জন্য খুললাম। তো কোথাও কাটা ফাটা কিছু ছিল না, নাইটিটা খুব সুন্দর, আমাকে তো খুব সুন্দর লেগেছে, তোমাদেরকে কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। আর মানে আমি যেটা নিয়েছিলাম তারই মানে করেছিলাম যে সেইটাই যাতে একদম হুবহু আসে, কিন্তু সেটা হুবহু আসে নাই, একটুকু কালারটা চেঞ্জ এসছে। মানে আমার নাইটির মধ্যে সবুজ কালারটা কোথাও নাই, কিন্তু এই কাকিমারটাতে সবুজ কালারটা এক্সট্রা চলে এসছে। তো যাই হোক, ভালোই লাগছে। তারপরে এই যে বিকেলবেলায় বেরিয়ে গেছি, তো ওইদিকে দাদু এসেছিলো, দাদু বাবুকে নিয়ে আছে রোড সাইডে। আর এই যে আমাদের গাছে গোলাপ গাছে 4টে গোলাপ ধরেছে। আর এইখানে দেখো এখন রোড সাইডে বাবু হচ্ছে গাড়ি দেখবে, মানে গাড়ি পেরোবে আর ও দেখবে, কি বয়স হয়েছে কে জান গাড়ি দেখা, কিন্তু ও গাড়ি দেখবে। তো এখানে তাই দাদু নিয়ে আছে। আর আমি ওইদিকে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চুল টুল বেঁধে চলে এসেছি দাদুর সঙ্গে গল্প, মানে বাবু আছে, বাবুর কাছে এখানে গল্প করবো বলে। তো একটুকু মানে জল তো পড়েই গেছে, জল থামে না কোনো সময়। তো একটুকু আজকে বিকেল দিকটাতে জলটা হয়নি, জলটা একটুকু কমেছে। তো তার কারণ দেখো রোডটা একটুকু শুকনো শুকনো লাগছে। তাছাড়া মানে এত জল এত জল কি কি বলবো, জলের অবস্থা খারাপ করে দিচ্ছে। আর আমি যখন ভয়েস ওভারটা দিচ্ছিলাম তখন পাশে আমার বাবু শুয়ে আছে আর ও আওয়াজ করছিল, তাই তোমরা ওর আওয়াজ পাচ্ছ। তো যাই হোক, দেখো জল মানে মশানজোড় ড্যামে গেট খুলেছে, যার কারণে এই যে দেখছো কত জল, মানে এই কি বলবো, এইটা হচ্ছে বাঁশকুলির ব্রিজের জল। কি দেখো মানে একদম নদী থই থই করছে, জল ছেড়েছে। মশানজোড় ড্যামের 6টা গেট খুলেছে। তো বাবুকে নিয়ে আমি দেখতে যেতে পারছি না, যদি দেখতে যাই তাহলে তোমাদেরকে মশানজোড় ড্যামের ভিডিওটাও আমি শেয়ার করব। তো দেখো এখন মেঘের অবস্থা, মানে জল ছাড়া নাই আবার আসতেও নাই। তো যাই হোক, এইদিকে এখন মানে জলে থই থই করছে। তো দেখাই যাক লাস্ট পর্যন্ত কী হচ্ছে। তারপরে মানে এত জল পড়ছে, বাইরে বেরোবে বাবু, তার জন্যে কান্না করছে। কিন্তু মা বাবা কী করবে, চুপ করাবার জন্যে এই যে এইসব করছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটাই।